ভাই খেলা তো চেঞ্জ হয়ে গেছে ভাই। এতদিন তো আমরা জানতাম সব থেকে দামি স্কুটার হুন্ডা এডিভি, কিন্তু তো ভাই গেম চেঞ্জ হয়ে গেছে ভাই।
আচ্ছা, কিভাবে ভাই?
এটা হচ্ছে স্কুটার Yamaha Aerox Indonesian version, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আলফা টার্বো। এটাতে কি করছে জানেন? এটাতে প্রাইভেট কারের ইঞ্জিন দিয়ে দিছে।
কি বলেন?
হ্যাঁ ভাই, এদিকে আসেন একটু, এই দেখেন ওয়াই ই সিভিটি। আমরা জানি সিভিটি ইঞ্জিন মূলত প্রাইভেট কারে দেওয়া হয়। আর এটা রেডিয়েটরটা দেখেন কোথায়, ঠিক আছে?
আচ্ছা,
বিশাল একটা রেডিয়েটর কিন্তু থাকছে। আর এটা মানে আপনি যদি ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে অ্যাডভান্স স্কুটারের কথা বলেন তাহলে এই আলফা টার্বোটা একেবারে প্রথম তালিকায় আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, আর এটাতে অনেক আপডেট আছে। একটা মনে হয় বিষয় আপনি জানেন যে আসলে সব থেকে কিন্তু কমফোর্টেবল বাইক কিন্তু বিএমডাব্লিউ। আপনি যদি বিএমডাব্লিউ চালান তাহলে কিন্তু কোনো ঝাঁকুনি অনুভব করবেন না। আর এই আলফা টার্বোর মধ্যে কিন্তু এই অপশনটাই কিন্তু আছে, অর্থাৎ আপনার বাইক চলবে, আপনার চাকাগুলা জাস্ট ঝাঁকুনি অনুভব করবে, আপনি কিন্তু কোনো ঝাঁকুনি অনুভব করবেন না, না খুব স্মুথ।
বডিতে কোনো শেকিং আসবে না।
আর সব থেকে দামি বাইক এজন্যই বললাম, এটাতে যে অ্যাডভান্স টেকনোলজি আছে, ইঞ্জিন আছে, সব মিলিয়ে একটা পারফেক্ট কম্বিনেশন থাকছে। এবং এটা কিন্তু স্কুটার সেগমেন্টের মধ্যে সব থেকে দামি স্কুটার এবং সব থেকে আরামদায়ক বিলাসবহুল একটা স্কুটার। এটার এখন বর্তমানে প্রাইস নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে এই মডেলটা আসা মাত্রই কিন্তু থাকে না, আর সবাই অল্প পরিমাণ আনে, যার কারণে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। যারা মূলত নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, চলে আসতে হবে আলিফ মোটরসে। অ্যাড্রেসটা হচ্ছে মগবাজার মোড়, হোটেল পরশের নিচে, সোনালী ব্যাংকের ঠিক পাশে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, অল্প পরিমাণ ইউনিট কিন্তু আছে আপনাদের জন্য অ্যাভেলেবেল। সো চলে আসেন আলিফ মোটরসে স্কুটারটা নেওয়ার জন্য।